বাংলাদেশের সর্ববৃহৎ চিনি তৈরির কারখানা ফরিদপুর জেলার মধুখালীর এই চিনির মিল। আজ আমরা এসেছি মধুখালীর এই চিনির মিল দেখতে। তো এখন চিনি তৈরি করতে যে আখ প্রয়োজন সেটি এখানে সাপ্লাই দেওয়ার মৌসুম। আমরা আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ গাড়িতে এবং গরুর গাড়ি, ট্রাক্টরের গাড়ি, ঠেলা গাড়িতে বোঝাই আখ বোঝাই করে মিলের বাইরে সবাই অপেক্ষা করছে এবং এই আখগুলো মিলে দেওয়া হবে। এই আখ থেকে রস উৎপাদন করে সেই রস জ্বালিয়ে তৈরি করা হবে লাল চিনি। এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রচুর পরিমাণ আখ বোঝাই যে গাড়িগুলো রয়েছে, গাড়িগুলো এখানে চিনি কলের ফটকে অপেক্ষা করছে। এগুলো হচ্ছে আখ। এই আখ থেকে রস উৎপাদন করে এই রস জ্বালিয়েই তৈরি করা হয় সেই বিখ্যাত ও সুস্বাদু মধুখালীর লাল চিনি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ সারি, প্রায় শত শত গাড়ি ট্রাক্টর দিয়ে তৈরি করা এবং গরুর গাড়িও রয়েছে। গরুর গাড়ি বোঝাই, ট্রাক্টর গাড়ি বোঝাই আখ এখানে সিরিয়াল দিয়ে রাখা হয়েছে এবং এই আখগুলো চিনি কলে যাবে এবং এই আখ থেকেই তৈরি করা হবে রস এবং রস থেকে উৎপাদন হবে লাল চিনি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে আখ। আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের মধুখালীর চিনির মিলে। ফরিদপুরের মধুখালী চিনির মিল। এই চিনির মিলে থেকে প্রতি বছর লক্ষ লক্ষ টন চিনি উৎপাদন করা হয়। যানবাহনগুলো এভাবে সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। আমরা আরেকটু ভেতরে প্রবেশ করছি যানবাহনের সারি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। এগুলো আখ বোঝাই, এই আখগুলোই মধুখালী চিনি মিলে সাপ্লাই দেওয়া হবে। আমরা কথা বলার চেষ্টা করব এখানে যারা এই আখ সাপ্লাই দিতে এসেছে তাদের সাথে, যে এখানে কি পরিমাণ আখ তারা সাপ্লাই করে থাকেন। প্রিয় দর্শক, প্রতি বছর এই শীতের মৌসুমে অর্থাৎ বছরে একটি বার এই আখ এই চিনি কলে সাপ্লাই দেওয়া হয়। ট্রাক্টর দিয়ে তৈরি করা যে গাড়ি রয়েছে এবং গরুর গাড়িতেও আখ বোঝাই করে নিয়ে আসা হয় এবং এই আখগুলো চিনি কলে দেওয়ার পরে এ থেকে রস উৎপাদন করা হয় এবং এই রস থেকেই তৈরি করা হয় লাল চিনি। বাংলাদেশের বিখ্যাত মধুকলের মধুখালীর সেই চিনির মিল। প্রতিদিন কেমন গাড়িতে এই আখ আসতেছে এবং এক একটা গাড়িতে কেমন সংখ্যক আখ থাকে?
আমাদের এই গাড়িতে হলো আগে ছিল আপনার এগারোশো বিশ কেজি, আর গেছে বছর থেকে হলো এটা বারোশো কেজি করছে। মানে আগে আঠাশ মন আসতো আর এখন হলো আপনার তিরিশ মন আসে।
তিরিশ মণ আসে। আর অনেক সময় দেখা যায় যে কুশের শেষ হয়ে যাওয়ার পরে যদি কোনো ব্যক্তির আপনার ওই তিরিশ মনের বেশি থাকে, দশ মণ বা পাঁচ মণ বেশি থাকে, তাহলে ওই লোডে নো can করে দেওয়া লাগে। তাহলে আপনার ওই তিরিশ মনের জায়গায় পাঁচচল্লিশ মণ পর্যন্ত আনা যায়।
এই বছরের একটি বাড়িতে এই সাপ্লাই দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরে এই শীতের মৌসুমেই শুধুমাত্র এই কুশের প্রচলনটা চলে।
এখন প্রতিদিন কত সংখ্যক গাড়ি প্রায় আনুমানিক?
প্রায় আপনার এগারোশো থেকে বারোশো গাড়ি প্রতিদিন।
প্রতিদিন এটা থেকে কিভাবে চিনি উৎপাদন করে আপনারা কি জানেন?
এই কুশেরটা ধরেন আমরা এই যে মাপার পরে নিয়ে যে বাইরে যে কেরিয়ার আছে ওখানে ফেলাই, ওই কেরিয়ার থেকে আস্তে আস্তে চেনে টাইনে নেয়। টেনে নেওয়ার পরে আপনারা ওই ভিতরে ভারী মোটর আছে, ওই মোটরের সাহায্যে ছোট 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 করে আর কি এই জিনিসগুলো কাটে প্রায় এক দেড় ইঞ্চি সাইজ করে, করার পরে ভিতরে যে বিশাল বড় বড় রুলার আছে, ওই রুলারের দিয়ে ভিতর দিয়ে যায় শেষে রসগুলো নিচে থেকে যায়। আর আপনার যে সুবাটা, এই সুবাটা আবার হলো অন্য চেন দিয়ে বাইরে ফেলা দেয়। কিছু সংখ্যক সুবা হলো আপনার বয়লারে যে জায়গায় আগুন জ্বলে, মানে তাপ তৈরি করে রস আপনার জ্বালানোর জন্য, ওখানে কিছু পরে আর কিছু আপনার বাইরে চলে যায়, সেইগুলো আবার ধরেন ঢাকায় নিয়ে এই হার্ড বোর্ড, ব্ল্যাক বোর্ড, এগুলো মানে অনেক কিছু তৈরি হয়।
লাল চিনি তৈরি করে।
হ্যাঁ,
চিনি এখন কয় টাকা কেজি বাজারে? লাল চিনি?
চিনি ধরেন এখন বাজারে একশো পঁয়ত্রিশ টাকা কেজি।